আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের জন্য নিয়ে আসলাম গাজরের হালুয়া। এই ভিডিওটি আমার আরও আগেই ছাড়ার কথা ছিল, তবে বিশেষ কারণে আমি ভিডিওটি ছাড়তে পারিনি। তো প্রথমে আমি এই যে গাজরগুলোকে ধুয়ে তারপর কিন্তু এই যে আমার মেয়ে আমার ভিডিও ছুলে দিচ্ছে, একটু সাহায্য করে নিচ্ছে। তো ছিলে গ্রেট করে নেব, একটা গ্রেটার দিয়ে গ্রেট করব। আপনারা যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর সম্পূর্ণ ভিডিও দেখে তারপর কমেন্ট করবেন। অনেকে কিন্তু ভিডিওতে ঢুকে কমেন্ট করেই চলে যায়, এটা কিন্তু ঠিক নয়। আমি কিন্তু যার ভিডিওটা দেখি পুরোটা ভিডিও দেখেই কমেন্ট করে আসি। এই যে এখন কিন্তু আমি গ্রেট করা সম্পূর্ণ করে দিল আমার মেয়ে। তো এখন আমি হালুয়াটা বানানো শুরু করব। তো দেখুন এই যে ঝুড়িটা করা হয়েছে। আর এই যে এখন কিন্তু প্যানটা চুলোতে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে ঘি দিয়ে দিব প্রথমে। এখানে আমি প্রায় আধা কাপের মতো ঘি দিয়ে দিব। আর হচ্ছে এখানে দিয়ে দিব দারচিনি আর হচ্ছে এলাচি দিয়ে দিব, এটা ঘ্রাণের জন্য দিব। আর অবশ্যই গাজর হালুয়ার জন্য ঘিটা সবচেয়ে বেশি প্রয়োজন, ঘিয়ের ঘ্রাণ কিন্তু খুব সুন্দর আসে। তো গ্রেট করে রাখা গাজর এই ঘিয়ের মধ্যে দিয়ে দিব। ঘিয়ের মধ্যে দিয়ে দিয়ে ভাজা ভাজা করব। আর এর থেকে কিন্তু পানিও ছাড়বে। সবগুলো কিন্তু গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলটিকে আরও আগেই সাবস্ক্রাইব করে রেখে এখন আমার পাশে আমার সাথে ভিডিওর সাথে আছেন, তাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা দোয়া। আর যারা নতুন এসেছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন। এই যে এখানে জাল করে রাখা এক কাপ দুধ দিয়ে দিলাম, ঘন করে রাখা দুধ। তো এটা দুধের আর হচ্ছে গাজরের থেকে যে পানিটা ছাড়বে তো একসাথে কিন্তু এটা সিদ্ধ হবে। আর গাজর সিদ্ধ হতে তো আর বেশি সময় লাগে না।
এখন নেড়ে চেড়ে এই যে এখন কিন্তু নেড়ে চেড়ে সেদ্ধ করে নিচ্ছি। আর এভাবেই কিন্তু প্রায় বিশ মিনিট পানিটা শুকিয়ে নেব। আর এই সময়তে যে এত সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়েছে, খুবই ভালো লেগেছে তখন। আর আমি কিন্তু খুব রাতের বেলায় এই হালুয়াটা বানিয়েছিলাম।
কি সমস্যা হয়েছে ওর? কি সমস্যা হয়েছে ওর?
আমি দুই তিন দিন এক লাগার কিন্তু ভিডিও করা ছিল, কিন্তু দিতে পারিনি, আসলে আমার মেয়ে অসুস্থ সেজন্য। আর আপনারা সকলে আমার এই ভিডিওতে কমেন্টে জানাবেন আমি কেন ভিডিও দিতে পারিনি, সেই কথাটা জানাবেন কমেন্টে। তো এইভাবেই কিন্তু পানিটা শুকিয়ে নিচ্ছি। আর পানিটা না শুকানো পর্যন্ত দেখা যায় চিনিটা দিলে কিন্তু যে এখন কিন্তু এই যে পানিটা শুকিয়ে নিয়ে তারপর চিনিটা অ্যাড করলাম। আর চিনিটা বুঝে দিতে হবে অবশ্যই, গাজর যদি মিষ্টি বেশি থাকে তাহলে কম চিনি লাগবে। আর গাজর যদি হালকা মিষ্টির হয়, কিছু কিছু গাজর কিন্তু অনেক মিষ্টি থাকে, আবার কিছু কিছু গাজর কিন্তু হালকা মিষ্টি থাকে। তো আপনারা বুঝে তারপর দিবেন, চিনির পরিমাণটা চেক করে তারপর দিবেন। আর এই যে এখন কিন্তু দেখুন চিনিটা দেওয়ার পর আরও নেড়ে চেড়ে চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আবার দিয়ে দিলাম এখানে গুঁড়ো দুধ, প্রায় দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ এখানে দিয়ে দিলাম। এতে স্বাদটা কিন্তু দ্বিগুণ বাড়াইয়া রাখবে, তো এই জন্যই দিলাম। এখন নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেওয়ার পালা, আর একটা আঠালো ভাব হবে। যতটা পরিমাণ ভাজা যায় ততটাই কিন্তু ভালো থাকবে এই হালুয়াটা, আর টেস্ট বাড়বে। আমার এই হালুয়াটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে, দেখুন শুকিয়ে গেছে আর চিনিটা গলে গিয়েছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। যারা আমার ভিডিওটির সঙ্গে এতক্ষণ পর্যন্ত থাকছেন এখনও, তাদেরকে অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। দেখুন একদম একেবারে স্মুথ আর একেবারে সেদ্ধ নরম হয়ে গিয়েছে। আর নামিয়ে নিলাম, এই তো সার্ভ করে নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদিও বেঁচে থাকি আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তো ততদিন পর্যন্ত আমার জন্য সকলে আমার পরিবারের জন্য দোয়া করবেন।